বড় কঠিন, সেখানে আবেগের স্থান খুবই সীমিত। আবেগ দিয়ে জীবন চলে না। আমাদের বুঝে নিতে হবে এই কঠিন বাস্তবতাটাকে। মুখে যাদের মিষ্টতা বেশি, যারা মুখের সামনে মিষ্টি মিষ্টি করে কথা বলে, তাদের ভেতরটা থাকে তিক্ততায় ভরা। সবার সামনে ভালো সাজে, আর পিছনে গিয়ে সবার আগে ছুরিটা মারে তারা আগে। অন্যের দোষ না খুঁজে যদি আমরা নিজেদের দোষ যদি একবার নিজেরাই খুঁজতাম, তাহলে হয়তো অনেক সমস্যার সমাধান হয়ে যেত। অনেক বলতে অর্ধেকটাই সমাধান হয়ে যেত। এই সমাজে ভদ্রভাবে লোকের সাথে কথা বললে লোক ভাবে তুমি দুর্বল আছো। তাই ভদ্র হয়ে কথা বলা মানে দুর্বলতার প্রথম ধাপ। তুমি চুপচাপ করে সহ্য করে যাবে তার অভদ্রতাকে। যেদিন তুমি রেগে যাবে, যেদিন তুমি রেগে ফেটে যাবে, দুটো কথা বলে দেবে, তখন তুমি হয়ে যাবে অভদ্র মানুষ। তখন তোমার একটা নাম দিয়ে দেবে, তখন তোমাকে বলবে, এতদিন ভাবতাম তুমি খুব ভালো। এরকমই সমাজ আমাদের। আগেকার দিনে দেখবে মানুষ মিথ্যা কথা বললে পরে মনে মনে ভাবতো যে মিথ্যা কথা বলবো, ভগবান আমাকে পাপ দেবে। আর এখনকার সময় কি, এখনকার সময় মানুষ সত্যি কথা বললে তারা বিপদে পড়বে। তো হয়ে উঠেছে অনেকে, কিন্তু এই আত্মীয়র মধ্যে কজন কজনের কাছে প্রিয় হয়ে উঠেছে, প্রিয় হয়ে উঠতে পারেনি কেউ। জানি টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, কিন্তু টাকা ছাড়া ভালোবাসাও পালিয়ে যায়। বর্তমান সমাজ হলো যারা ব্যর্থ হয়ে গেছে জীবনে, তাদেরকে নিয়ে হাসাহাসি করা, খিল্লি করা, আর যারা সফল হয়েছে জীবনে তাদেরকে নিয়ে হিংসে করা।
কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা তো ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তার কারণে, হতাশার কারণে, বিরক্তির কারণে। এইসব কারণগুলোর জন্যই আমরা ক্লান্ত হয়ে পড়ি। মানুষের বোঝার ক্ষমতা যত বেশি গভীর হবে, তত দেখবে মানুষ আস্তে আস্তে নীরব হয়ে যাবে। সময়ের সাথে সাথে যেসব সম্পর্ক পাল্টে যায়, সেই সব মানুষগুলো সাপের থেকেও বিষাক্ত হয়। দেখবে আগেকার দিনে আমরা আমাদের আত্মীয়দের সাথে খোঁজ খবর নিতাম, কিন্তু এখনকার সময় আমরা কি করি, এক মুঠো ফোনের মধ্যে আমরা আত্মীয়কে ফোনে জিজ্ঞাসা করি কখনো যে কেমন আছো, কিংবা একটা ইমোজি দিয়েই শেষ করে দিই। এটাই আমাদের শেষ কথা। কখনো কারোর খবরাখবর আমরা নিতে পারি না। এখন আর তখনকার মধ্যে এটাই পার্থক্য। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।